আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Epson L130 printer একটি মেজরলি সমস্যা red light blinking. তো red light blinking অনেক কারণে করতে পারে। আপনার প্রথমত Epson যে স্ট্যাটাস মনিটরটি থাকে কম্পিউটারের স্ক্রিনে Epson status মনিটরটি লক্ষ্য করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি সমস্যা। red light blinking মূলত কয়েকটা কারণে করে। এরর কোড দিলে করতে পারে, আবার পেপার জ্যাম দিলে করতে পারে এবং সার্ভিস রিকোয়ার্ড আসলে করতে পারে। তো আজকের যে বিষয়টি হলো এরর কোড। তো এরর কোড কেন দেয়? আসলে কয়েকটা কারণে কিন্তু এরর কোড দিতে পারে। তো আপনি যদি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আমি আশা করি এরর কোড জাতীয় যে সমস্যা থাকে তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনি শিখতে পারবেন ও জানতে পারবেন। এরর কোড কেন দেয় এবং পেপার জ্যাম কেন দেয় এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চলুন দেখে আসি কেন এরর কোড দেয় এবং কীভাবে সমাধান করতে হয়।
Epson L130 প্রিন্টারে অনেক কারণে red light blinking করতে পারে। তো আজকের বিষয়টি একটু ভিন্ন রকম। Epson L130 প্রিন্টারে red light blinking করে, প্রিন্টারটি যখন রেডি হওয়ার পথে তখন কিন্তু এই red light blinking করে। আবার অনেক সময় প্রিন্ট দেওয়ার সময় red light blinking করে। তো এক ভাইয়ের কমেন্টের অনুরোধে এই ভিডিওটি তৈরি করলাম এবং কমেন্টে এই সমস্যাটির সমাধান দেওয়া সম্ভব না, তাই ভিডিওটি তৈরি করে আমি দেখানোর চেষ্টা করলাম। এবং আজকে এই সমস্যা নিয়ে আমার কাছে একটি প্রিন্টার নিয়ে আসছে, তো তাই এই পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখুন, প্রিন্টারটা যখন এই রেডি হইতেছে, মনে হইতেছে প্রিন্টারটা রেডি হবে, অনেক সময় রেডিও হয়, তখন প্রিন্ট নেওয়ার সময় কিন্তু এই রুটি দেয়। দেখুন এখানে red light blinking করতেছে, দেখুন এখানে লাল বাতি জ্বলতেছে এবং নিভতেছে এবং কম্পিউটার স্ক্রিনে লেখা আসে এরর। দেখুন এই মেসেজটা আপনারা ফলো করবেন যে আসলে কি লেখা আসে এরর। তো এই এরর মেসেজটা কেন দেয় সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, আমি আশা করি এরর জাতীয় যে সমস্যা আছে আপনি শিখতে পারবেন ও জানতে পারবেন। Epson L130, L220, L360 ও 385 প্রিন্টার কিন্তু সেম, শুধু একটু ভিন্ন, ওইটা স্ক্যানার আছে আর L130 প্রিন্টারের স্ক্যানার নাই। তো আপনি যদি 130 প্রিন্টার স্ক্যানার ছাড়া প্রিন্টার যদি আপনি দেখতে পারেন, আশা করি ওই প্রিন্টারও আপনি সমাধান করতে পারবেন। তো যাই হোক, এখানে স্ক্রু থাকে 5টা, তো উপরে 4টা স্ক্রু থাকে এবং পাশে একটা স্ক্রু থাকে। অনেক সময় থাকে না, যারা কাজ করেন তারা অনেক সময় লাগায় না। আর যাই হোক, আমি দেখতেছি আছে কিনা নাই। এখানে আমি এই লক আছে দুইটা, এই লক দুইটা খুলবো, খোলার পরে দেখবো মূলত কি সমস্যা। দেখুন এখানে কাভারটি প্রথমত উঠাবেন, উঠানোর পরে আর দেখতে হবে যে আসলে কোন পাশে সমস্যা। এখানে সেন্সর থাকে এবং ইনকোডার থাকে, ম্যাক্সিমাম সময় সেন্সর ও ইনকোডার থেকে এই সমস্যাটি হয়। তো আমি এখানে আইডেন্টিফাই করতেছি মূলত কোন জায়গায় সমস্যা আছে। দেখুন এখানে দেখা যাইতেছে কিনা, হ্যাঁ পাওয়া গেছে। এই যে এই পাশটা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমি জুম করতেছি, এইখানে যে মূলত সমস্যাটা হয় কি, ইরোরটা কেন মূলত দেয় আগে আইডেন্টিফাই করতে হবে। হেডটা যখন ও পাম্পের কাছে গিয়ে থাকে তখন ইরোরটা কেন দেবে, পাম্পের কাছে গেলে কেন ইরোর দেবে, আগে কেন ইরোর দেয় না, এটাকে বুঝতে হবে। দেখুন এই যে লকটা যে কোনো কারণে, জাকির কারণে হোক বা হেড জোরে যেয়ে ধাক্কা দেওয়ার কারণে হোক, এই লকটা কিন্তু ছুটে গেছে। দেখুন এখানে এই যে লকটা কিন্তু উপরের দিকে উঠে আছে, উঠে থাকার কারণে কিন্তু এই সমস্যাটা ম্যাক্সিমাম সময় হয়। আবার যদি এই লকটা দেখবেন আপনারা ঠিক আছে, এই লকটা নিচের দিকেই আছে, বাট তবুও কিন্তু ইরোর দেয়। এটা কেন দেয় এটাও আমি এই ভিডিওর মাধ্যমে বলে রাখি। ইরোর যেহেতু সমস্যা, আজকে ইরোর সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। তো আমার এখানে মূলত সমস্যা এই যে উপরে উঠে গেছে, যার কারণে কিন্তু এই হেডটা এইখানে আইসা বসতে পারে না, মানে ওর পজিশন মতো ও থাকতে পারে না। ও যখন হেডটা এই পাশে আসবে, আসার পরে যদি ও পজিশন মতো না বসতে পারে, যেমন দেখা গেছে যদি স্ক্রু একটা থাকে বা টিস্যু বা একটা পেপার যখন আপনারা প্রিন্ট করেন, ওই পেপার যদি এক পাশে থাকে তখন কিন্তু হেডটা এসে বসতে পারবে না, মানে ওর পজিশন অনুযায়ী থাকতে পারবে না, যার কারণে কিন্তু ইরোড যেতে পারে। আর একটা সমস্যা, আপনারা যখন এই যে দেখুন হেডটা এক পাশ থেকে আরেক পাশে যাইতেছে, এই যে একটা বেল্ট থাকে, এই বেল্টের সমস্যার কারণে হইতে পারে, বেল্ট যখন খেয়ে যায় মানে এক পাশটা নষ্ট হয়ে যায়, তখন ওই মোটরে টানতে পারে না, যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়। তবে ম্যাক্সিমাম সমস্যা হয় যে পাশে কিছু যদি পড়ে থাকে, যেমন এই যে পাশটায় আমি যে এইমাত্র দেখাইলাম যে লকটা, এই লকটা সমস্যার কারণে কিন্তু এই প্রিন্টটা মূলত সমস্যা। তো এই লকটার কারণে কিন্তু ম্যাক্সিমাম সময় হয়, ম্যাক্সিমাম টাইমে 50% এই লকে উল্টোপাল্টা থাকার কারণে হয়। আবার দেখা গেছে একটা স্ক্রু পরে আছে, ওটা তার পরে আছে, বা আপনার টিস্যু বা অন্য কোনো ময়লা জাতীয় কিছু পরে আছে, যার কারণে কিন্তু হয়। আর বেশি সমস্যা হয় এই যে পিছনে একটা ইন কোয়ার্টার থাকে সাদা, ওই ইন কোয়ার্টার এবং ইন কোয়ার্টার যে সেন্সরের ভিতরে দিয়ে যায় যে সেন্সরটা, ওই সেন্সরটার কারণে কিন্তু ম্যাক্সিমাম টাইম হয়। এবং এগুলো রেবনটা, তো আপনারা সেন্সরটা যদি মুছে দেন, মানে ময়লাটা পরিষ্কার করে দেন, তখন কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আবার যদি আপনি দেখবেন ইন কোয়ার্টারে কোনো ময়লা আছে কিনা, ইন কোয়ার্টারটা আগে মুছে দেবেন, মানে ময়লাটা পরিষ্কার করে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে সমাধান পাবেন। তো আমি এখানে আমার প্রিন্টার রেডি হয়ে গেছে, আমি এখানে প্রিন্ট দিয়ে দেখাবো যে আসলে কি ঠিক হয়েছে কিনা। মূলত সমস্যা ছিল কিন্তু আমার এই লকটা, ও হেডটা ওর নিজের পজিশন অনুযায়ী বসতে পারতো না, মানে নিজের পজিশনে ও থাকতে পারতো না। দেখুন এখানে রেডি কিন্তু, এই যে এখন পপ আপ মেসেজটা কিন্তু রেডি। তো এখানে আমি প্রিন্ট দিতেছি, প্রিন্ট দিয়ে দেখবো আসলে কি প্রিন্ট হয় কিনা। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে তো বলবেন না। দেখুন এখানে আমার কিন্তু প্রিন্ট হইতেছে না, আমি এই ভিডিওটা স্কিপ করে দেখাইলাম। পেপার জ্যাম জাতীয় সমস্যাটা ছিল, এখানে একটা তারপরে ছিল, যার কারণে আমি ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য এই বিষয়টা দেখাইনি। তো আপনারা যদি পেপার জ্যাম জাতীয় সমস্যা সমাধান পেতে চান, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই ভিডিও আপনি দেখলে আশা করি আপনি সমাধান করতে পারবেন। দেখুন এখানে প্রিন্টারটা কিন্তু একদম রেডি এবং স্মুথলি প্রিন্ট হইতেছে। Computer, laptop, printer, scanner, CCTV camera যে কোনো সমস্যা সমাধানের জন্য কমেন্ট করতে পারেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। যদি সাধারণ সমস্যা হয় কমেন্টেই সমাধানের চেষ্টা করব। আজকের ভিডিও মূলত সমস্যা ছিল এই দেখুন এই যে লকটা। তো আজকের ভিডিও এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।